মানুষ যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়।
খোঁজ না নিলে অভিমান, আর আমি খোঁজ না নিলে বেইমান। কি তাই তো ব্যাপারটা, হ্যাঁ?
হ্যালো এভরিওয়ান, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছি যে আজকের এই ভিডিওতে আমি কি বিষয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি রন এবং প্রীতির মধ্যে কি হয়েছে, যে কারণে তারা আলাদা থাকে। এই কমেন্টটা তোমরা এত পরিমাণে করছো কিছুদিন থেকে প্রীতিদির ব্লগ ভিডিওতে, সেটা পুরোপুরি ধারণা করার বাইরে। প্রত্যেকের এই প্রশ্নটা, রন এবং প্রীতির মধ্যে কি হয়েছে, কি কারণে তারা আলাদা থাকে, রন এখন বর্তমানে কোথায় থাকে, তো সমস্ত প্রশ্নের উত্তর আমি জানাতে চলেছি আজকের এই ভিডিওতে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখো, যারা প্রীতিদির ভিডিও প্রতিনিয়ত দেখো তারা সকলেই জানো যে প্রীতি অনেকদিন থেকে কিন্তু একা রয়েছে, একা একা ব্লগ ভিডিও আপলোড করছে। সে যেখানে ভাড়া থাকে সেই ভাড়া বাড়ির পাশে পাশে যে বাচ্চাদের সাথে কত সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করে, আর তার ব্লগ ভিডিওগুলো তোমরা দেখেইছো কতটা সুন্দরভাবে তুলে ধরে। বিশেষ করে তার ব্লগ ভিডিওটাতে মানে এরকম ভেজাল কিছু থাকে না, যে মানে অ্যাক্টিং টাইপের কিছু থাকে না, যা দিনে কি করছে না করছে সমস্ত কিছু তুলে ধরেছে সোশ্যাল মিডিয়াতে। আর এগুলো দেখার পর মানুষের একটাই প্রশ্ন, রন্দা তোমার সাথে নেই কেন, এতদিন হয়ে গেল রন্দা কোথায় রয়েছে? চলো তোমাদেরকে সমস্ত প্রশ্নের উত্তর জানিয়ে দিই। তার আগে তোমাদেরকে কিছু কমেন্ট দেখিয়ে দিই, কমেন্টগুলো পড়লেই অ্যাকচুয়ালি জানা যাচ্ছে যে তাদের মধ্যে কি হয়েছে। তো একজন কমেন্ট করে জানিয়েছে, বনরন্দা, এটা বং হবে, যাই হোক, bong ran দাদা ভাই কোথায়, অনেকদিন ধরে দেখতে পারছি না। তোমাদের মধ্যেও একটা প্রশ্ন যে রন্দা কোথায় রয়েছে, প্রীতিদির ভিডিওতে এখন দেখা যাচ্ছে না কেন? এখানে কিন্তু কমেন্ট একজন জানিয়ে দিয়েছে এখন শিলিগুড়িতে থাকে। তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে রন এখন কোথায় থাকে। অনেকে বলছে যে সে তার বাবা মায়ের কাছে থাকে, অনেকে অনেক কথাই বলছে। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পেরে গেলে যে রন এখন বর্তমানে কিন্তু শিলিগুড়িতে থাকে। তারপর অন্য একজন কমেন্ট করে জানিয়েছে, রন দাদা ভাই কোথায়, রন দাদা ভাইকে দেখি না তোমার সাথে, রন দাদা ভাই কোথায় গেছে তোমাকে ছাড়া। অ্যাকচুয়ালি এই ঘটনাটা তোমরা সকলেই জানো যে রন যখন যায় মানে শিলিগুড়ির উদ্দেশ্যে বা পাহাড়ে ঘুরতে গিয়েছিল, তখন কিন্তু প্রীতিদির কাছ থেকে সে গিয়েছিল, সেই ভিডিওতে সে সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। কিন্তু তারপর থেকেই কিন্তু আর প্রীতিদির ভিডিওতে দেখা যায় না রন্দাকে, এমনকি তারা দুজন দুজনকে আনফলো করে দিয়েছে। এইটা দেখার পর কিন্তু মানুষের মধ্যে সন্দেহ হয়েছে, হয়তো তাদের ভুল বোঝাবুঝি হয়েছে। তবে দেখো, প্রীতিদি আগেও বলেছে এবং এখনও বলছে যে এই বিষয়টা নিয়ে আমি সোশ্যাল মিডিয়া করতে পারবো না, যদি কোনোদিন মনে হয় যে হ্যাঁ এখন আমার এটা সোশ্যাল মিডিয়া করা দরকার, তখনই কিন্তু করবে। কারণ প্রীতিদির একটি পার্সোনাল জিনিস বলে কিছু আছে। তোমরা এরকমভাবে কিন্তু অনেকেই কমেন্ট করো যে ও রন্দার সাথে তোমার কী হয়েছে, এটা না বললে আমরা তোমার ভিডিও দেখবো না, এরকমটা প্লিজ করো না। কারণ কি? কারণ তারও একটা পার্সোনাল জিনিস রয়েছে। দেখো, এগুলো তারা সোশ্যাল মিডিয়া করতে চাইছে না, আর সোশ্যাল মিডিয়া করলে কিন্তু বেশি মানুষ তাদেরকে নিয়ে হাসি মজাকই করবে, কেউ কিন্তু তাদের সম্পর্কটা ঠিক করে দিতে পারবে না। হয়তো মানুষ বড় জোর কমেন্টই করবে, তার বেশি কিছু করতে পারবে না। তাই আমি বলবো প্রীতি একদম ঠিক কাজ করেছি যে এই বিষয়টা নিয়ে সে সোশ্যাল মিডিয়া করেনি। দেখো, অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে, এ হে 45 মিনিট, মাত্র 2-3 মিনিট দেখলাম, প্লিজ আরও লং ব্লগ করো প্রীতিদি। দেখো তার 45 মিনিট অনেক লং লং সে কিন্তু ব্লগ ভিডিওগুলো আপলোড করে থাকে, এগুলো দেখার পরও কিন্তু তার অডিয়েন্স বলছে আরও লং ভিডিও করো। মানে প্রীতিদির ভালোবাসার মানুষ কতটা তোমরা দেখে বুঝতেই পারছো। আমরা সাধারণত 3 থেকে 5 মিনিটের ভিডিও এডিট করতে কেমন লাগে, সেই জায়গায় প্রীতিদি এত বড় লং ভিডিও এডিট করে, তার মানে তার কিন্তু একটা ব্লগ ভিডিও এডিট করতে দুদিন তো সময় লেগেই যায়, কারণ সম্পূর্ণটা সময় তো দিতে পারে না, কারণ তার মধ্যে তাকে রান্না বান্না, জিম, ডান্স অনেক কিছুই করে, তোমরা দেখিয়েছো তার ভিডিওতে। কিন্তু প্রীতিদি চাইলেও প্রতিদিন ব্লগ ভিডিও করতে পারলেও কিন্তু আপলোড করতে পারছে না, কারণ ব্লগ ভিডিওগুলো এডিট করতে অনেকটাই সময় লাগে। অন্য আরেকজন কমেন্ট করে জানিয়েছে, রন্দার কি হয়েছে দিদি বলো না প্লিজ। এটার উত্তর একজন জানিয়েছে, রন ওর মা বাবার কাছে চলে গেছে। তো জানি না এই কথাটা কতটা সত্যি বা কতটা মিথ্যা। দেখো মা বাবার কাছে রাগ করে কখনোই থাকা উচিত নয়, গিয়েছে ঠিক আছে, কিন্তু প্রীতিদির কাছে অভিমান যে কিছু হয়ে থাকুক না কেন তোমরা আবার ঠিক হয়ে যাও, কারণ তোমাদের জুটিটি অনেক মানুষই পছন্দ করে এবং এই জন্য তোমাদেরকে ভালোবাসে এত, সেই জন্যই কিন্তু মানুষ এত প্রশ্ন করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা যে মানে প্রীতিদির কমেন্টে এরকম কমেন্ট করছো যে তোমাদের মধ্যে কি হয়েছে, না হলে তোমাদের ভিডিও দেখবো না, প্লিজ বল, আমরা তোমাকে ভালোবাসি, তুমি আমাদেরকে ভালোবাসো না, সেই জন্য আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছ না, এরকম দেখছি অনেক অনেক মানুষ কমেন্ট করছো। তো তোমাদেরকে একটা কথাই জানিয়ে দেখো, প্রীতিদির যদি জানানোর থাকতো তাহলে কিন্তু অনেক আগেই জানাতো, কারণ সে চায় না তাদের পার্সোনাল লাইফটা সোশ্যাল মিডিয়া করতে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো বাই বাই।